পৃথিবীতে এমনও অনেক জায়গা আছে যেগুলি ছবি দেখলে মনে হয় না এগুলি দুনিয়াতে আছে, কেননা জায়গাগুলোর সৌন্দর্য কল্পনা জগতের ভূমিকে হার মানিয়ে দেয়। যেখানে একজন নাগরিক বিদেশি নাগরিককে বিয়ে করতে পারে, যেখানে দুনিয়ার সবথেকে সুখী, সুন্দর ও আকর্ষিত মহিলারা বসবাস করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মুসলিম মানুষ থাকলেও এখানে কোনো মসজিদ নেই। তবে এখানে রয়েছে ৬,০০০-এর চেয়েও বেশি গুহা। এমনকি রাতে রানী নিয়ে ভরপুর মাততে চান, তাহলে আপনার জন্য এই স্লোভাকিয়া দেশের বুকেই রয়েছে স্বর্গসুখ। শুধু তাই নয়, বিশ্বের এমন জায়গা স্লোভাকিয়া যা প্রত্যেক পর্যটককে সবসময় আপন করে থাকে, যেখানে জীবনে একবার হলেও যাওয়া উচিত সবাইকে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে স্লোভাকিয়া সম্পর্কে আরও অবাক লাগার মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মধ্য ইউরোপের স্থলবিশিষ্ট প্রজাতান্ত্রিক রাষ্ট্র স্লোভাকিয়া। দেশটির অফিসিয়াল নাম স্লোভাকিয়া রিপাবলিক। প্রাকৃতিক দৃশ্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং আকর্ষিত ঐতিহ্যের জন্য বেশ পরিচিত এ দেশ। এদেশের রাজধানী এবং বৃহত্তম শহরের নাম হচ্ছে ব্রাতিস্লাভা। স্লোভাকিয়ার মোট আয়তন 49,035 বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা 54,35,343 জন। স্লোভাক দেশটির সরকারি ভাষা। স্লোভাকিয়ার বেশিরভাগই মানুষ খ্রিস্টান হলেও এখানে অল্প সংখ্যক ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষ রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আগে এখানে কোনো মসজিদ ছিল না। 2010 সালে আদমশুমারি অনুযায়ী দেশটিতে মুসলমানদের সংখ্যা 10,600 জন। জনসংখ্যার আনুমানিক প্রায় 2%। যদিও কিছু সংখ্যক মুসলিম বিশ্বাস করে বর্তমান মুসলমানদের সংখ্যা 5%। স্লোভাকিয়ার বর্তমানে তার ভূখণ্ডের মধ্যে 60টি মসজিদ রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, স্লোভাকিয়ার ইসলামের আগমন হয় 10 শতাব্দীতে। তৎকালীন মধ্য এশিয়ার কিছু গোত্র স্লোভাকিয়ায় গেলে সেখানে ইসলাম যাত্রা শুরু হয়। প্রায় 17 শতক থেকে তুর্কি এবং উগার গোষ্ঠীর মুসলিম বসবাস করেন এই স্লোভাকিয়াতে। ইউসিটি গার্ডেড জরিপ মতে পৃথিবীর সুন্দরতম নারী বিবেচনায় স্লোভাকিয়া পৃথিবীর তৃতীয় নম্বরে রয়েছে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেখানে ব্রাতিস্লাভার রাস্তায় হেঁটে অথচ তাদের নারীদের দেখে মুগ্ধ হয়নি। এই দেশের মেয়েরা অসাধারণ সুন্দরী। স্লোভাকিয়া একটি উন্নতশীল দেশ। দেশটিতে বসবাস করা মানুষ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। এই দেশে রয়েছে ৬,০০০-এর চেয়েও বেশি গুহা। স্লোভাক পরিবারগুলি সাধারণত ঘনিষ্ঠ হয়, যেখানে দাদা দাদি, ধর্মপিতা, খালা, চাচা এবং চাচাতো ভাই বোনদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় থাকে।
ছোট্ট দেশ হচ্ছে স্লোভাকিয়া, যেখানে প্রায় 200টি ক্যালিস রয়েছে। এই সকল ক্যালিসে দেখার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ভিড় জমায়। স্লোভাকিয়ার উত্তর পশ্চিমে চেক প্রজাতন্ত্র, উত্তরে পোল্যান্ড, পূর্বে ইউক্রেন, দক্ষিণে হাঙ্গেরি এবং দক্ষিণ পশ্চিমে অস্ট্রিয়া অবস্থিত। এখানে 26 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের বাস এবং ট্রেনের ভাড়া দেওয়ার প্রয়োজন পড়ে না। স্লোভাকিয়া বিশ্বের 37তম ধনী দেশ। দেশটির এর অর্থনৈতিক সমৃদ্ধির পিছনে মোটর গাড়ি নির্মাণ শিল্প এবং ক্রমবর্ধমান পর্যটন শিল্প বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ইউরোপের বিভিন্ন দেশের জীবনযাত্রার মান উন্নত, শিক্ষা ও চিকিৎসা সেবার মান উচ্চ ও কর্মসংস্থানের সুযোগও রয়েছে এখানে প্রচুর। ইউরোপীয় ইউনিয়নের সর্বশেষ সদস্য দেশ হচ্ছে এই স্লোভাকিয়া। আর এদেশের বিয়েতে সাধারণত একটি বিশেষ গান, নাচ ও খাবারের আয়োজন করা হয়, যা স্লোভাকিয়ার ঐতিহ্যকে তুলে ধরে। স্লোভাকিয়া একজন নাগরিক বিদেশি নাগরিককে বিয়ে করতে পারে। স্লোভাকিয়া হলো কম খরচের মধ্যে একটি ভালো গন্তব্য। দেশটিতে আপনি দেখতে পারেন প্রাচীন প্রাসাদসমূহ, বিশাল পর্বতমালা ও চোখ জোড়ানো প্রাকৃতিক সম্পদের দৃশ্যবলী। স্লোভাকিয়া খাওয়া ও যাতায়াতের খরচ তুলনামূলকভাবে খুবই কম। আর স্লোভাকিয়া গিয়ে রাজধানী শহর তো রয়েছেই। এখানে বিকেল সন্ধ্যা অথবা পূর্ণিমার রাত অথবা এই শহরে কোনো উৎসবের দিনক্ষণে সুন্দরীদের পরিবেশন তো রয়েছেই এবং মুগ্ধতা আচ্ছন্ন হতে পারেন। আর এদেশের সুন্দরীরা খুবই আকর্ষণীয় ও সুন্দর হয়ে থাকে। এদেশে জন্ম নেওয়া প্রতিটি নারী তুলনামূলকভাবে লম্বা হয়ে থাকে। আয়তনে খুব ছোট্ট একটি দেশ এই স্লোভাকিয়া, অথচ প্রাকৃতিক সৌন্দর্যের এক অন্যান্য লীলাভূমি এটি। দেশটিতে সর্বত্র ছড়িয়ে আছে পাহাড়, সুরক্ষিত দুর্গ ও গুহা। ইউরোপের সবচেয়ে বেশি গুহার সন্ধান পাওয়া গিয়েছে এই স্লোভাকিয়াতে। এখন পর্যন্ত দেশটিতে 2400-র মতো গুহা আবিষ্কার হয়েছে। এখানে ব্যবহৃত সরকারি ভাষা হচ্ছে স্লোভাক ও হাঙ্গেরিয়ান। 1998 সাল থেকে সরকার কৃতিত্ব শুরু করার কঠোর অর্থনৈতিক সংস্কারের কারণে এটি অর্থনৈতিক বেশ শক্তিশালী। রাজনৈতিক সমস্যা সত্ত্বেও স্লোভাকিয়া 2004 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের একটি সক্রিয় সদস্য। পর্যটকরা স্লোভাকিয়া সমৃদ্ধ সংস্কৃতি ও স্মরণীয় ইতিহাসের কারণে ঘোরাঘুরি উপভোগ করবে। ছোট্ট দেশ স্লোভাকিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের অন্যান্য লীলাভূমি পাহাড়, দুর্গ ও গুহা অপরিবেশিষ্ট। স্লোভাকিয়ায় প্রায় 200টি দুর্গ রয়েছে। দুর্গগুলো দেখার জন্য বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ভিড় জমায়। এছাড়াও ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি গুহা রয়েছে এই স্লোভাকিয়াতে। স্লোভাকিয়া গুহাগুলো এতটাই নরমবিরাম যে এগুলি ভিতরতে অংশটা পৃথিবীর স্বর্গ বলা হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।